Hello friends, welcome to my channel Learn with Sahin. আমি শাহিন। প্রত্যেকের অনেক কমেন্ট যে ইংলিশ মিডিয়াম শেষ হলো, বেঙ্গলি মিডিয়াম কবে শুরু হবে, কোন জেলা থেকে interview হবে, বিভিন্ন প্রশ্ন। তো আজ থাম্বনেলে নিশ্চয়ই দেখতেই পেয়েছেন অনেকগুলি বিষয় আমি লিখে দিয়েছি এবং এখানেও লেখা আছে। এই সমস্ত বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তো প্রথমেই আসি, Bengali Medium Interview কবে হবে জানুন। Bengali Medium Interview জানুয়ারির সেকেন্ড উইক থেকে হবে, যতটা আমি জানি ততটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। এক সপ্তাহ আগে প্রত্যেকেই কল লেটার পেয়ে যাবেন। আজ অথবা আগামীকাল সেকেন্ড যে ফেজ কাদের interview হবে সেটা নোটিশ আকারে দিয়ে দেবে, আপনারা দেখতে পেয়ে যাবেন। তারপরে আসি interview টেবিল কটা থাকবে। এখনও পর্যন্ত ইংলিশ মিডিয়াম যে হলো পাঁচটা টেবিল ছিল, পরবর্তীতে টেবিল সংখ্যা বেড়ে পঁচিশটি হবে যতটা আমি শুনেছি বা আমার কাছে খবর আছে, এবং তার পরবর্তীতে পঞ্চাশটি থেকে একশোটি টেবিল হবে। এবং শুধুমাত্র এপিসি ভবনেও নয়, আরও অন্যান্য শিক্ষা ভবনও ভাড়া নেওয়া হচ্ছে এপিসি ভবনের আশেপাশেই, সেখানেও interview হবে। অর্থাৎ গতবারে যেমন এপিসি ভবনের ঠিক পাশেই একটা বিল্ডিং ভাড়া নেওয়া হয়েছিল যেখানে interview হয়েছিল, এবারেও আরও অন্যান্য জায়গায় ভাড়া নেওয়া হচ্ছে। টেবিল সংখ্যা পঞ্চাশ থেকে একশোটির মধ্যে থাকবে আমি যতটা খবর পেয়েছি। এবং এর মূল কারণ হচ্ছে খুব দ্রুত interview শেষ করা। যতটা খবর আছে interview ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি বা শেষে শেষ হয়ে যাবে এবং মার্চের মধ্যেই কিন্তু প্যানেল দিয়ে দেবে, কেননা ভোটের আগে নিয়োগ করবে বলে যতটা জানা যাচ্ছে। তারপরে আসি, এবার কিন্তু interview একটু ট্রিকি হবে। ট্রিকি মানে গতবার যেটা হয়েছিল নিজের পছন্দ মতো demo প্রায় সবাইকেই দিতে বলা হয়েছিল, খুব কম ওনারা demo বেছে দিয়েছিলেন বা ক্লাস উল্লেখ করে দিয়েছিলেন বা বিষয় উল্লেখ করে দিয়েছিলেন। কিন্তু এইবারে যেহেতু প্রার্থী সংখ্যা অনেক অনেক বেশি এবং গতবার interview হয়েছে, সবাই এক্সপিরিয়েন্স শুনেছে, কেমন কি demo দিতে বলা হয়েছে প্রত্যেকেই জানে, তো সেই কারণেই স্বাভাবিকভাবেই ডেমনস্ট্রেশন যে যার মতো নিজের মতো বেস্ট তৈরি করে নিয়ে যাবে। তো সেই কারণেই এবারে স্যার ম্যাডামরা অর্থাৎ interview টেবিলে যে স্যার ম্যাডামরা থাকবেন তারাই কিন্তু বেশিরভাগ demo বলে দেবেন এবং সেই ডেমোটাই দিতে হবে। অর্থাৎ নিজের পছন্দ মতো demo এবারে পাওয়া খুব মুশকিল। তাই প্রত্যেককে বলবো প্রাথমিকের যে বইগুলো রয়েছে প্রত্যেকটা বইয়ের টপিক সম্পর্কে যথেষ্ট ধারণা নিয়ে যাবেন, বিষয় সম্পর্কে যেন যথেষ্ট জ্ঞান থাকে সেটা নিয়ে যাবেন। আর একটা কথা বলি যে নাচ গান ছড়া এগুলো বেশি এন্টারটেন করা একদম চলবে না। এগুলো শুধুমাত্র পাঠদানের ক্ষেত্রে এক একটা স্কিল হিসেবে ব্যবহার করা যেতে পারে, কিন্তু মূল বিষয় অর্থাৎ পাঠদানটা বিষয়ভিত্তিক হতে হবে এবং কনসেপ্ট ক্লিয়ার থাকতে হবে, অর্থাৎ কনসেপ্ট ক্লিয়ার করে বোঝাতে হবে। ইন্টারভিউয়ের সময় কিন্তু খুব কম দেওয়া হবে, পাঁচ থেকে ছ মিনিটের বেশি কেউই পাবেন না। আগেও দেখেছেন, ইংলিশ মিডিয়ামেও দেখেছেন যে মাত্র সাত আট মিনিট করে পেয়েছে, তার বেশি কেউ পায়নি। তো বেঙ্গলি মিডিয়ামের ক্ষেত্রে সেটা আরও কম হবে, তো সময় কেউ বেশি পাবেন না। প্রশ্ন উত্তর পর্ব হয়তো খুবই সংক্ষিপ্ত হবে। ইন্টারভিউ মানে হচ্ছে আপনাদের পর্যবেক্ষণ করবে, অর্থাৎ আপনি ডেমনস্ট্রেশন কিভাবে দিচ্ছেন, আপনার ভয়েস মডুলেশন কেমন, আপনি কিভাবে ওখানে যেহেতু মার্কার থাকবে মার্কার ধরছেন, বোর্ড ওয়ার্ক কীভাবে করছেন, আপনার এক্সপিরিয়েন্স কেমন, বোঝানোর ক্ষমতা কেমন। আর একটা কথা বারবার আমি বলি, আবারও বলছি যে demo অবশ্যই হতে হবে চিলড্রেন সেন্ট্রিক, অর্থাৎ লার্নি লার্নার সেন্ট্রিক, ঠিক আছে? টিচার সেন্ট্রিক হলে হবে না, অর্থাৎ শিক্ষার্থী কেন্দ্রিক কিন্তু অবশ্যই demo দিতে হবে এবং পুরো পরিবেশটাকে ক্লাসরুম ভেবে শিক্ষার্থীদের এঙ্গেজমেন্ট বেশি করে করতে হবে, ওদের অ্যাপ্রিসিয়েট করতে হবে। ওরাই সমস্ত কাজটা করছে, আপনি জাস্ট ওদের সাহায্য করছেন অ্যাজ এ ফেসিলিটেটর, এইরূপই কিন্তু আপনাকে ওখানে ডেমনস্ট্রেশন দিতে হবে। তো প্রত্যেককে বলবো নিজের পছন্দের মতো demo তৈরি করেছেন সেটা অবশ্যই যদি ভাগ্য ভালো থাকে অবশ্যই নিজের পছন্দ মতো দিতে পারবেন, কিন্তু প্রত্যেকটা সাবজেক্টের, প্রত্যেকটা ক্লাসের, প্রত্যেকটা বিষয় থেকে অবশ্যই কোন কোন টপিকগুলো রয়েছে, যে টপিকগুলো স্যার ম্যাডামরা দিতে পারে, অবশ্যই আপনার যে সাবজেক্ট সেই সাবজেক্ট বেসিসের যে টপিকগুলো রয়েছে সেগুলো দেখে যাবেন। ইতিহাস ভূগোল যাদের, যারা মনে করবেন primary তে তো এই বিষয়গুলো নেই তাহলে আমরা কি করব, একদমই ভুল ভাবছেন। পরিবেশ বলে যে বইটা রয়েছে সেখানে ইতিহাসের বিভিন্ন টপিক রয়েছে, ভূগোলের রয়েছে, বিজ্ঞানের রয়েছে, বিভিন্ন টপিক রয়েছে। যারা ভাবছেন এডুকেশন, দর্শন এগুলো নেই, এগুলোও রয়েছে, আপনারা একটু খুঁজে দেখুন। বিশেষ করে স্বাস্থ্য শারীর শিক্ষা বই রয়েছে, জগৎবাড়ি বই রয়েছে। অনেকে আবার অনেক প্রশ্ন করেছেন যে ওয়ান টু এ তো পরিবেশ নয়, নেই, স্যার ম্যাডামরা বলছেন টু থেকে পরিবেশের demo দিতে, কিন্তু পরিবেশ বলে তো কোনো বিষয় নেই। আমার বইটা হচ্ছে বাংলা, ইংরাজি এবং গণিতের সমন্বয়, তাহলে আমরা কি করব? তো জগৎবাড়ি বই তো ওয়ানে রয়েছেই, জগৎবাড়িতে যে বিষয়গুলো রয়েছে বা স্বাস্থ্য শারীর শিক্ষায় যে বিষয়গুলো রয়েছে সেগুলো সবই পরিবেশের সাথে সম্পর্কিত। এবং আমার বইয়ে যদি আমরা দেখি, আমার বইয়েও কিন্তু বিভিন্ন গাছ নিয়ে বিভিন্ন কথা রয়েছে, জীবজল রয়েছে, সেগুলোও পরিবেশের সাথে সমন্বয় করা যায়, পরিবেশ সম্পর্কিত। তো সেই সব ডেমোগুলো আপনারা অবশ্যই তৈরি রাখবেন, এটাই বলার। আর বাকি আর একটা কথা অনেকে জিজ্ঞাসা করেছেন যে কোন জেলা থেকে ইন্টারভিউ শুরু হবে বেঙ্গলি মিডিয়াম। আমি যতটা জানি এবং আগেরবার যতটা হয়েছিল, যতটা যেটা হয়েছিল সরি, এবং যে খবরটা পেয়েছি উত্তরবঙ্গ থেকেই শুরু হবে এবং পরপর আসবে। জানুয়ারির লাস্ট উইক দিকে বা ফেব্রুয়ারির ফার্স্ট উইক দিকে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এবং কাছাকাছি জেলাগুলো শেষে হবে। তবে আপনাদের হাতে মাত্র আর এক মাস সময় আছে, এক থেকে দেড় মাস, তার মধ্যে কিন্তু সকলের ইন্টারভিউ হয়ে যাবে। এই আপডেট ছিল আজকে, এখানেই শেষ করলাম। ধন্যবাদ।